হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
যাবি কই?
আজকে আমরা চলে এসেছি একটা ফ্যামিলি ফিস্ট নিয়ে। আমাদের উঠলো বাই তো কটক যাই, এরকম অবস্থা। তো বাবা জোগাড় যন্ত্র নিয়ে চলে এসছে, যা যা লাগবে। আর তারপর দেখো আমরা চলে যাচ্ছি বাগান, বাগান থেকে কি নিয়ে আসি।
শিয়াল কত ডাকছে। লাইটটা না দাও।
গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড সর্দি, শরীর খারাপ, তার মধ্যে থেকেই এডিট করছি, পোস্ট করব বলে ভিডিও বানিয়েছি। তো চলো দেখতে থাকো।
দাদা কাটছি
কত শিয়াল ডাকছে গো।
ঠান্ডা লাগছে।
এই যে
কচি
জ্বলবে তো।
কতক্ষণ জ্বলবে বুঝতেই পারছি না।
ওগুলো নিলাম, ওগুলো নিলাম। ভাঙতে হবে না, ওখানে ভাঙবে।
দাদা মাটি গলাটায়
আবির থেকে ভালো মজা হয়েছিল আরো।
কি
আবির আর এরকম হয় না, হয় খুব কম হয় লাই। ও আসলে আমরা আসি না, আমি আসলে ও আসে না। ওরকম কাজ এটা এটা নিলাম, ওরকম কাজ পড়ে গেছে।
কুটলো
এটা নিলে এইটা এইটা এবার এই ইয়েটা, এই তো এইটা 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 এই আমি টর্চ চলো তো কাঠগুলো তুলো চলো।
এটা লয় এইটা
আর টিন একটা ছিল, টিনটার উপরে ইয়ে করতে হবে।
অনেক কাঠ হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ
দেখো বন্ধুরা, এই এই লোকটাকে আমরা কাঠ নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছি। এই যে এক পিস চিকেন তো বেশি দিতেই হবে, দিতেই হবে।
চলো বন্ধুরা, চলো চলো।
এটা এটা রিয়া।
ইট।
হুম,
বিরাট ভূত রে, পালা রে বাবা রে, বিরাট ভূত রে।
এবার পাইছো না, এটা বানিয়ে চলো না, নামাই দিয়েছে।
পাল্লা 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 পাল্লা।
নামা। টিন ছিল, টিনটা কই মা?
এখানে জিজু উনুনটা বানিয়ে নিচ্ছে ইট দিয়ে। যেহেতু আমাদের কাঠে রান্না হয় না বাড়িতে, গ্যাসেই হয়, তাই উনুনের কাজকর্ম একদমই বাড়িতে হয় না।
দিদি নিয়ে একটা
তাই ইট দিয়েই কাঠে যেহেতু রান্না করা হবে, কাঠের টেস্টটা বেশি হয়, আলাদা হয়, মানে দ্বিগুণ হয়।
পাটা লাগবে,
যেটা আমরা গ্যাসে বানিয়ে টেস্টটা পাবো, কাঠে বানিয়ে কাঠের জালে করলে তার দ্বিগুণ টেস্টটা আমরা পাবো।
পাটা জ্বলে যাবে তো।
তাই উনুনগুলো তৈরি করে নিচ্ছে।
মা মা মা,
আর এইদিকে দিদি চিকেনটাতে তেল হলুদ দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নিচ্ছিল। আর এইদিকে জিজু আবার আমি ব্লগ বানাচ্ছি বলে আমাকে রাগাচ্ছে।
এই যে অল্প হলুদ দিয়ে দিলাম,
যা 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 যা, ইয়ে করে
অল্প হলুদ একটু দিয়ে দিই, একটু হলুদটা দিয়ে দিই বাবা।
ব্যাস ব্যাস।
আর নুন দিব নাকি?
আর না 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 দিও না।
নুন দেবো নাকি? হ্যাঁ, নুনটা দেবো।
আর এইদিকে দিদিভাই মশলাটা বেটে নিয়ে নিয়েছিল। এখানে ছিল লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। মিক্সিতে বাটেনি, দিদি বললো আজকে শিলেই বাটবো, টেস্টটা যাতে আরও বেশি হয়।
কি কি আছে? পেঁয়াজ,
রসুন, আদা, কাঁচা লঙ্কা।
পান্দরটা, হলুদ,
মাখানো হচ্ছে। মশলাটা দিয়ে
মশলা,
জিরের গুঁড়ো,
জিরা গুঁড়ো।
তারপর মাঝখানে একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম, মা বানিয়েছিল চিলকা, সেটা একটু খেয়ে নিলাম আমরা সবাই মিলে চা দিয়ে। তারপর এদিকে জেজু আর দিদি উনুনটা রেডি করছে, জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। আর ফ্যামিলি ফিস্ট, তারপরে হঠাৎ প্ল্যানিং, খুবই মজা করেছি আমরা এই ফিস্টটা করতে করতে। আর যেহেতু মিস করছিলাম আবিরকে, আবির কাজে ছিল, আবির ছিল না, দিদিও বলছিল যে আবির থাকলে ভালো হতো, ও আসবে সেদিন আবার বানানো হবে। এদিকে উনুন জ্বলে গেছে, হাঁড়িও চেপে গেল, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছে।
লাইটটা রেখে দাও, লাইটটা।
তারপর দেখো একটার পর একটা করতে থাকবে। আর আমি এদিকে নিয়ে বসেছি ছাতা। তোমরা ভাববে যে বৃষ্টি পড়েনি কিছু না, তাও ছাতা কেন? ছাতা এই কারণেই, প্রচণ্ড লিওর পড়ছিল, তার মধ্যে থেকে আমার এত সর্দি, এত ঠান্ডা লেগেছে, গলা পুরো বসে গেছে, তাই ছাতা নিয়ে নিয়েছি নিজের সেফটিটা আগে, কারণ ভীষণ কষ্ট পাচ্ছি, নাক বন্ধ হয়ে গেছে।
আমাদের কি বৃষ্টি পড়ছে? ভালো নেই একদম।
দেবযানীদের বিয়েতে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর সেই যে ঠান্ডা ধরেছে আর যাচ্ছেই না, তাই ছাতাটা নিয়ে বসে গেছি, রান্না দেখছি বসে বসে, এনজয় করছি আমরা। পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে।
ইয়েলি
অধিক সন্ন্যাস তো হয়েছে বলে গাজর নষ্ট হয়, এই হবে না ভালো। অধিক সন্ন্যাস হয়ে গেল না, গাজর নষ্ট হবে,
গাজর নষ্ট হবে না, গাজর নষ্ট হবে, গাজরটা নষ্ট হয়ে যাবে।
গাজনটাই নষ্ট হয়ে যাবে।
ও গাজর, আমি গাজর না।
মনে হচ্ছে ডিম ভাজছে।
দেখ আমরা যে ডিম পাইছি।
ঠিক বলেছিস।
তারপর এখানে পেঁয়াজের সঙ্গে দেওয়া হয়েছিল ক্যাপসিকাম, তারপর চিকেনটা যেটা মিক্স করে রাখা ছিল মশলা মাখিয়ে, সেই চিকেনটা দিয়ে দেওয়া হলো হাঁড়িতে।
হ্যালো হ্যালো হই।
এবার এখানেই হবে মাংসটা পুরোপুরি তৈরি। এটার নাম হচ্ছে চিকেন হান্ডি। চিকেন হান্ডির রেসিপি তোমরাও যদি বানাতে চাও তো বাড়িতে আরামসে বানাতে পারো।
ভীষণ টেস্টি খেতে, মানে হাঁড়িতে বানানোর মতো চিকেনের টেস্ট আর অন্য কোথাও নেই সত্যি বলতে। তার মাটির হাঁড়ি, বিশেষ করে মাটির হাঁড়িতে দারুণ টেস্ট। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করা হয়েছিল যাতে কালারটা আরও সুন্দর হয় তার জন্য। তারপর দিদি মাঝখানে টমেটো কুচি দিয়ে দিয়েছিল কয়েক পিস।
দিয়ে দে।
পিকনিক করবে একদিন?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, যখন বলবি ডেট কর, বুলটি দিদিকে জিজ্ঞেস করতে হবে।
ফোন করে বল। বুঝতে
বাবা বাড়িতে গিয়েছিল হ্যাঁ তখন
রংটাই চেঞ্জ করে দিয়েছি বল, রংটাই চেঞ্জ। কড়াইয়ে চিকেন আর হাঁড়ি কড়াইয়ে চিকেন।
কালারটা কেমন বোঝা যাচ্ছে না, ধোঁয়া হচ্ছে না, লাল হয়ে যাবে কালারটা, ঠিক আছে।
কালারটা
জায়গা নাই।
আছে।
আছে।
কমপ্লিট আমাদের চিকেন হান্ডি রেসিপি। এবার আমরা খাবো সবাই মিলে। দারুণ টেস্ট হয়েছিল, দিদিভাই সত্যি খুব সুন্দর করেছিল, টেস্টটা ব্যাপক হয়েছিল। আর এই শীতের দিনে হান্ডি চিকেন, উফ, তোমরাও ঝটপট ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। হান্ডি চিকেন তো আলাদা টেস্ট হয় না।
জল আছে, দিবে জল দিয়ে দাও।
তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে।